sony জাপানি এই ব্র্যান্ডের নামটি শুনলে আমাদের মাথায় প্রথমে যে জিনিসগুলো আসে সেগুলো হচ্ছে টিভি, ক্যামেরা, মোবাইল অথবা হেডফোন। sony এমন একটি ব্র্যান্ড যেটি আমাদের প্রাত্যহিক বিভিন্ন কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কয়েক দশক sony তাদের সেরা কিছু ইলেকট্রনিক্স পণ্য দিয়ে বিশ্বব্যাপী গ্রাহকদের সন্তুষ্ট করে আসছে। এ ব্র্যান্ডের প্রথম নিজস্ব প্রোডাক্ট ছিল ট্রানজিস্টর radio. এরপর টিভি, বিশ্বের প্রথম colour video recorder, Walkman, DVD, PlayStation প্রভৃতি পণ্যের ব্যাপক সাফল্য সনিকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলে। sony কোম্পানির অন্যতম কো-ফাউন্ডার আকিও মরিতা প্রায় অর্ধ শতাব্দীকাল নিরলস চেষ্টায় এক radio মেরামতকারী প্রতিষ্ঠানকে তিনি বিশ্বব্যাপী মর্যাদার আসনে বসাতে সক্ষম হন। তাকেই sony ব্র্যান্ডের মূল স্পিরিট বলে গণ্য করা হয়। আকিও মরিতার জন্ম 1921 সালে জাপানের নাগোয়ায়। ওসাকা ইম্পেরিয়াল ইউনিভার্সিটি থেকে তিনি ফিজিক্সে ডিগ্রি অর্জন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে মরিতা জাপানি নেভিতে লেফটেন্যান্ট পদে চাকরি করবার সময় মাসরু ইবুকা নামে এক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের সাথে বন্ধুত্ব হয়। পরে দুজন মিলে পার্টনারশিপে বিজনেস শুরু করেন। 1946 সালে তারা টোকিও টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন চালু করেন। সেখানে ইবুকা দেখতেন ইঞ্জিনিয়ারিং এবং প্রোডাক্ট ডিজাইন, আর মরিতা মার্কেটিং, ফাইন্যান্সিং এর দিকগুলো সামলাতেন। 1946 সালে তারা টোকিও টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন চালু করেন। sony কোম্পানির প্রথম পণ্য ছিল রাইস কুকার, যাতে ভাত রান্না করা বেশ কষ্টসাধ্য ছিল, সহজেই পুড়ে যেত। সব মিলিয়ে 100টি কুকারও বিক্রি হয়নি, কিন্তু এতে মরিতা ভেঙে পড়েননি। 1950 সালে তারা জাপানের বাজারে আনেন ফার্স্ট ম্যাগনেটিক টেপ রেকর্ডার। 1955-তে মরিতা আমেরিকান মার্কেটের জন্য ডিজাইন করেন একটি পকেট সাইজড radio, যা সারা বিশ্বে তুমুল জনপ্রিয়তা অর্জন করে। টোকিও টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন নামটি বেশ বড় আর উচ্চারণ করতে অসুবিধা মনে করায় 1958 সালে মরিতা কোম্পানির নামকরণ করেন sony. 1960 সালে আকিও মরিতা যুক্তরাষ্ট্রে সনির প্রথম সাবসিডিয়ারি প্রতিষ্ঠা করেন, যেটি আমেরিকায় জাপানে তৈরি হওয়া প্রোডাক্টগুলোর ব্যাপারে একটি ভালো ধারণা সৃষ্টি করত। 1970-এর দিকে আমেরিকায় পোর্টেবল টেপ প্লেয়ারের বেশ জনপ্রিয়তা ছিল, কিন্তু সেগুলি ছিল বড় ও ভারী। মরিতা লক্ষ্য করলেন আমেরিকানরা গান শুনতে ভালোবাসে এবং গাড়িতে চড়তে, রাস্তায় হাঁটতে কিংবা বিচ বা পার্কে গান শুনতে তারা সেই বড় বড় টেপ প্লেয়ার ক্যারি করছে। মরিতার চিন্তায় ছিল ছোট ব্যাটারি চালিত একটি ডিভাইস যার সাথে থাকবে হেডফোন। 1979 সালে বিশ্বে প্রথমবারের মতন স্টেরিও ক্যাসেট প্লেয়ার sony নিয়ে আসে আইকনিক ওয়াকম্যান, এক পোর্টেবল মিউজিক প্লেয়ার যা মিউজিক ইন্ডাস্ট্রিতে বিপ্লব নিয়ে আসে। বিনোদন পণ্যের ক্ষেত্রে sony দীর্ঘকাল মার্কিন ও ইউরোপিয়ান ইলেকট্রনিক্স ব্র্যান্ডগুলোকে সমান তালে টেক্কা দেয়। 1968 সালে তারা প্রথমবার বাজারে নিয়ে আসে রঙিন টেলিভিশন। সেরা টেলিভিশন ম্যানুফ্যাকচারারের খেতাবটি সনির দখলে। 1981 সালে sony ব্র্যান্ড ফিলিপসের সঙ্গে অংশীদারিত্বে কম্প্যাক্ট ডিস্ক প্লেয়ার বা সিডি ওয়াকম্যান রিলিজ করে বাজারে। 1994 সালে তারা লঞ্চ করে প্লেস্টেশন 1, যেটি তখন 10 কোটি 40 লাখ ইউনিট বিক্রি হয়। 1999 সালের শুরুর দিকে এক ডজনেরও বেশি স্থানে সনির সাবসিডিয়ারি, শাখা ও কারখানা ছিল। সনির 3/4 সেল আসত জাপানের বাইরে থেকে। 2000 সালে লঞ্চ হওয়া sony প্লেস্টেশন 2 ছিল সনির অন্যতম সফল একটি ইলেকট্রনিক্স পণ্য। 2001 সালে এরিকসন কোম্পানির সঙ্গে যৌথ উদ্যোগে sony তাদের mobile division Sony Ericsson mobile communication প্রতিষ্ঠা করে। নানা কারণে সনিকে বিশ্বের সবচেয়ে হেলদি ব্র্যান্ড বলে গণ্য করা হয়, যার পেছনে মরিতার দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সবসময় জোর দিতেন ইনোভেশনের ওপর। বাজ মার্কেটিংয়ের মূল ধারণাও তিনি দক্ষতার সঙ্গে প্রয়োগ করেন। গণমাধ্যমে প্রচলিত বিজ্ঞাপনের বাইরেও তিনি অনন্য উদ্যোগ নেন। প্রতিষ্ঠানের কিছু কর্মী ও ভাড়া করা মডেলদের তিনি বলেন ওয়াকম্যান দিয়ে গান শুনতে শুনতে পার্কে ও রাস্তায় হাঁটতে, সাইকেল চালাতে, স্কেটিং করতে। তখন আশপাশের অসংখ্য মানুষ সেই পণ্যের ব্যাপারে প্রাথমিকভাবে আগ্রহী হয়, নিজেরা পরস্পর সেটা নিয়ে আলাপ শুরু করে। এক পর্যায়ে অনেকেই পণ্যটি কিনতে আগ্রহী হয়। মরিতার অসাধারণ নেতৃত্বে sony 100-র বেশি দেশে কার্যক্রম চালিয়ে একটি বৈশ্বিক কোম্পানিতে পরিণত হয়। বর্তমানে বিশ্বের 204টি দেশ ও টেরিটরিতে সচল এই বহুজাতিক কনগ্লোমারেটটি।